মামলা চলমান থাকা অবস্থায় যদি মামলার কোনো এক পক্ষ মারা যায়, তাহলে সেই মামলা কিভাবে চলবে এবং এই মামলার ভবিষ্যৎ কী হবে, এই বিষয়টা নিয়ে আমাদের অনেকেরই মধ্যেই কোশ্চিন থাকে। বিশেষ করে যাদের ফ্যামিলিতে কোনো মামলা থাকে তারা কিন্তু এই বিষয়টা নিয়ে ভাবে। অনেক সময় দেখা যায় যে একটা সিভিল মামলা অনেক দিন ধরে চলতে চলতে মামলার বাদী বা বিবাদী যে কোনো একজন হয়তোবা বয়সের কারণে অসুস্থ হয়ে গেছে, তখন তার শারীরিক অবস্থা খারাপ। এই বিষয়ে বলার আগে আমি একটা জিনিস বলে নিই, তাহলে সবার বুঝতে সুবিধা হবে। মামলা যেহেতু বেসিক্যালি দুই রকমের হয়, একটা হচ্ছে সিভিল মামলা যেটা জমি জমা ও সম্পত্তি রিলেটেড হয়, আরেকটা হচ্ছে ক্রিমিনাল মামলা। সেটা হলো আমি যদি কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করি তাহলে সেটার জন্য যে শাস্তিটা হবে সেটাই হলো ক্রিমিনাল মামলা। এক্ষেত্রে যদি সিভিল মামলায় এমন হয় যে মামলা দীর্ঘ সময় চলতে চলতে বাদী বা বিবাদী যে কোনো একটা পক্ষ মারা গেছে, তাহলে সে মামলা কি বন্ধ হয়ে যাবে? এটার উত্তর হবে, যদি সিভিল মামলা সিভিল মামলা চলমান থাকা অবস্থায় যদি এক পক্ষ মারা যায়, তাহলে যে অপোজিট পক্ষ আছে, সে যে পক্ষ মারা গেছে তার ইনফরমেশন, সে যে মারা গেছে সেই ইনফরমেশনটা কোর্টকে জানাবে এবং অপোজিট পক্ষের যে বিবাদী বা বাদী যিনি মারা গেছেন তার ডেথ সার্টিফিকেট এবং ওয়ারিশন সার্টিফিকেট কোর্টকে জমা দিবে। যে ব্যক্তি মারা গেছেন তার ওয়াইফ, তার ছেলে মেয়ে, অথবা যদি সে মহিলা হয়ে থাকেন তাহলে তার হাজব্যান্ড, তার ছেলে মেয়ে, তাদের সবাইকেই মামলার অন্তর্ভুক্ত করা হবে। তারপরে মামলা যেভাবে যে অবস্থায় ছিল অ্যাজ ইউজুয়াল ঠিক ওইভাবেই চলতে থাকবে। মামলার কোনো অবস্থান, কোনো প্রকৃতি, কোনো কিছুরই কোনো পরিবর্তন হবে না। শুধুমাত্র মামলার পক্ষ বেড়ে যাবে এবং মামলার পক্ষদ্বয়ের নাম চেঞ্জ হবে, এর বাইরে আর কিছুই হবে না। এটা হচ্ছে জমি জমা রিলেটেড মামলার ক্ষেত্রে। আর যদি হয় ক্রিমিনাল মামলা, সিভিল মামলায় যেটা হয় সেটা যদি ক্রিমিনাল মামলাতেও হয় তাহলে স্বাভাবিকভাবেই এই বিষয়টা কিন্তু কেউ মেনে নেবে না। দেখা গেল যে আমার ফ্যামিলির কোনো একটা মেম্বার একটা অন্যায় কাজ করলো, কোনো একটা ইল্লিগাল কাজ করলো, সেক্ষেত্রে আমাদের যদি ওই অন্যায় কাজের ফল বা শাস্তি নিতে হয় তাহলে কেউ কিন্তু আসলে এটা মানবে না। সো এক্ষেত্রে ক্রিমিনাল মামলায় যদি কোনো আসামি মারা যায় তাহলে তার নাম অটোমেটিক্যালি ক্রিমিনাল মামলা থেকে বাদ হয়ে যাবে। কারণ কারণ যেহেতু অপরাধটা সে করেছে, সেহেতু সে মারা যাওয়ার সাথে সাথে তার অপরাধ, তার অন্যায় সব কিছু ক্লোজ হয়ে যাবে। আর এই অন্যায়ের শাস্তি বা ফল কারো ওপর বর্তিত হবে না। ধন্যবাদ।